নমস্কার, skill Bangla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। গোটা পৃথিবী একটা বড়সড় যুদ্ধের দিকে এগোতে চলেছে, তার কারণ আমেরিকা। কি ব্যাপার? রিসেন্ট দু তিন দিনে দু তিনটে বড় জিওপলিটিক্যাল ডেভেলপমেন্ট ঘটেছে। প্রথম প্রথম জিনিসটা বুঝলে আপনি সেকেন্ড জিনিসটা বুঝতে ইজি হবে আপনার পক্ষে। সেটা হচ্ছে ইউএসএ মানে আমেরিকা, প্রত্যেকটা দেশের একটা ডিফেন্স মিনিস্ট্রি থাকে। ভারতবর্ষেও আমরা কি বলি? প্রতিরক্ষা মন্ত্রক, রক্ষা মন্ত্রণালয়, রাইট? হিন্দিতে, ইংরাজিতে আমরা বলি মিনিস্ট্রি অফ ডিফেন্স। যে প্রতিরক্ষা, আমার দেশে যদি আক্রমণ হয় আমি তাহলে যাতে রক্ষা করতে পারি আমার দেশকে, একটা ডিফেন্স মিনিস্ট্রি। আমেরিকাতেও ডিফেন্স মিনিস্ট্রি আছে। আমেরিকা ডিফেন্স মিনিস্ট্রির নাম পাল্টে করে দিচ্ছে ডিপার্টমেন্ট অফ ওয়ার, এবং এটা ডোনাল্ড ট্রাম্প আমেরিকার রাষ্ট্রপতি একটা এক্সিকিউটিভ অর্ডার পাস করেই নিজেই করিয়ে নিয়েছেন। আপনি ভাবতে পারেন যে এতে এমন কি আর হলো, একটা নাম পাল্টে অনেক কিছু হলো। Words matter. Psychologically ভাবুন, আপনি যখন কোনো একটা দপ্তরের নাম রাখছেন তার নামের মধ্যেই তো সবকিছু লুকিয়ে থাকে। আমরা ছোট গল্পে, উপন্যাসে, সাহিত্যে কেন লিখতাম নামকরণের যথার্থতা, নামকরণ জাস্টিফাইড হয়েছে কিনা সেইটার ব্যাপারে ডিটেল লিখতে হতো না? তো নাম অনেক কিছু ইঙ্গিত করে। আপনার নাম আমি যদি কিছু একটা লালা লুলু রেখে দিই, আপনি মেনে নেবেন? মানবেন না, না? তো সেরকমই নাম শুধু ইমোশন নয়, যেমন ব্যক্তি মানুষের কাছে ইমোশন, তেমনই জিওপলিটিক্সে, রিলেশনে, ইন্টারন্যাশনাল ক্ষেত্রে নাম অনেক কিছু ডিফাইন করে দেয় শব্দ। আপনি যখন একটা দেশের একটা ডিপার্টমেন্টের নাম রাখছেন ডিপার্টমেন্ট বা মিনিস্ট্রি অফ ডিফেন্স, তো আপনার পুরো সাইকোলজিতে রয়েছে এই ডিপার্টমেন্টের কাজ কি, ডিফেন্ড করা, দেশকে রক্ষা করা যে কোনো শত্রুর আক্রমণ থেকে। তো আপনার চিন্তা ভাবনাগুলো হবে ডিফেন্সিভ। অবশ্যই যদি যুদ্ধ লাগে তখন যুদ্ধই করবে, ওই ডিপার্টমেন্ট থেকেই যুদ্ধের সমস্ত কিছু ডিসিশন নেওয়া হবে, বাট প্রাইমারি লক্ষ্য বা উদ্দেশ্য হচ্ছে ডিফেন্স। কিন্তু আপনি যখনই ওই ডিপার্টমেন্টের নাম চেঞ্জ করে করে দিচ্ছেন ডিপার্টমেন্ট অফ ওয়ার, তো আপনার চিন্তা ভাবনা, প্রাইমারি লক্ষ্য সবকিছুই হয়ে গেল যুদ্ধ, ওয়ার করতে হবে, ডিফেন্স নয় তখন আর। তখন ফার্স্ট প্রায়োরিটিতে চলে এলো আমার এই মিনিস্ট্রির কাজই হচ্ছে ওয়ার করা। আমরা যদি ইউএসএর হিসেবে বলি যে ডিফেন্স সেক্রেটারি আসছে, আর একটা যদি বলি ওয়ার সেক্রেটারি আসছে, তো আপনার শব্দের মধ্যেই বোঝা যাবে যে একটা যুদ্ধের দামামা বেজে গেছে।
আমরা রাজনাথ সিংকে বলি যে মিনিস্টার অফ ডিফেন্স, আমাদের প্রতিরক্ষা মন্ত্রী। আমরা যদি এবার রাজনাথ সিংকে বলি যে মিনিস্টার অফ ওয়ার, যুদ্ধমন্ত্রী, তো মনেই হচ্ছে যে ওনার কাজই হচ্ছে যুদ্ধ করা, তাই না? তো এই ওয়ার্ডটা, এই নামটা চেঞ্জ করার মধ্যে দিয়ে আমেরিকা সারা পৃথিবীকে বার্তা দিয়ে দিল ক্লিয়ারলি যে এবার আমরা ঘোষিতভাবে যুদ্ধে নেমে যাচ্ছি, আর কোনো রাখ রাখ ঢাক ঢাক ব্যাপার নেই, এবার আমেরিকার নীতিই হচ্ছে যুদ্ধ করো। এবার এর সঙ্গে কিছু ইতিহাস আপনাকে বুঝতে হবে। প্রথম দুটো পয়েন্ট বোঝা গেছে, সাইকোলজিক্যাল পয়েন্ট, পুরো পৃথিবীর কাছে বার্তা কিভাবে দেওয়া হলো। মাগা, মাগা মানে মাগা ডোনাল্ড ট্রাম্পের এবারের নির্বাচনী স্লোগান ছিল। যেরকম প্রত্যেকটা দলেরই একটা নির্বাচনী স্লোগান থাকে, দেখবেন বিধানসভা ভোটের আগে আমাদের রাজ্যে যারা শাসক দল তৃণমূল কংগ্রেস, তাদের এবারের নির্বাচনী স্লোগান ছিল বাংলা নিজের মেয়েকেই চায়, রাইট? এরকম দেখবেন বিজেপির নির্বাচনী স্লোগান ছিল আপকি বার চারশো পার। তার আগের বার ছিল দু হাজার উনিশে ফির একবার মোদি সরকার। এরকম প্রত্যেকবার নির্বাচনী স্লোগান থাকে। তো ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনী স্লোগান ছিল মাগা। মাগা মানে মেক আমেরিকা গ্রেট এগেন, আমেরিকাকে আবার মহান বা গ্রেট করে তোলো। মেক আমেরিকা গ্রেট এগেন, আমেরিকাকে আবার গ্রেট করে তোলো। তার মানে কি? তার মানেই এখান থেকে বোঝা যাচ্ছে আমেরিকা এখন গ্রেট নেই, তাহলে আমেরিকাকে আবার গ্রেট করে তোলো। তার মানে এই যে আবার শব্দটা থেকে বোঝা যাচ্ছে আমেরিকা অতীতে কোনো এক সময় গ্রেট ছিল। এবার প্রশ্ন আসে, তাহলে আমেরিকা এখন গ্রেট নেই এবং অতীতে কোনো এক সময় গ্রেট ছিল, আমেরিকাকে অতীতের গৌরবময় অধ্যায় নিয়ে যেতে হবে। এবং ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন আমি নিয়ে যাব। তাহলে অতীতে কোন সময় আমেরিকা গ্রেট ছিল? না, যারা আমেরিকার ডোনাল্ড ট্রাম্পের সমর্থক রাইট উইং, তাদের বিশ্বাস যে আমেরিকা প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় গ্রেট ছিল। বিশেষ করে যে সময় জাপানের ওপর হিরোশিমা নাগাসাকিতে পরমাণু বোম ফেলে আমেরিকা ধ্বংস করে দেয় সবকিছু এবং একতরফাভাবে যুদ্ধে জয়লাভ করে। তাহলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের যে সময়ের আমেরিকা সারা পৃথিবীর ওপর কন্ট্রোল করছে আমেরিকা, সেই সময়ের আমেরিকা এদের হিসেবে গ্রেট ছিল। সেই সময়ের আমেরিকা কি করেছিল? যুদ্ধ করেছিল, পরমাণু বোম ফেলেছিল। এবং শুনলে অবাক হবেন এবং দুয়ে দুয়ে চার করে পুরো ইকুয়েশনটা বুঝতে পারবেন, সেই সময়কার আমেরিকার ডিফেন্স মিনিস্ট্রির নাম ছিল ডিপার্টমেন্ট অফ ওয়ার।
তো ডিপার্টমেন্ট অফ ওয়ার, বর্তমান ডিফেন্স মিনিস্ট্রির নাম চেঞ্জ করা মানে ইঙ্গিত দিয়ে দেওয়া সারা পৃথিবীকে তথা আমেরিকার দেশবাসীকে যে আমরা আবার সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের জায়গায় নিজেদের ফিরিয়ে নিয়ে যাচ্ছি, আমেরিকা আবার গ্রেট হবে, আমেরিকা যুদ্ধ করবে। বোঝা গেল একটা নাম চেঞ্জের মধ্যে কত কিছু লুকিয়ে আছে। চলুন ফোর্থ পয়েন্ট আমাদের যেটা দেখতে হবে যে ইনফ্লুয়েন্স অন আদার কান্ট্রিজ, বাকি দেশগুলোর ওপর কি প্রভাব পড়তে পারে, মারাত্মক প্রভাব আসতে পারে। দেখুন, ইতিহাস যখন আপনি পড়বেন আপনার মাঝে মধ্যে মনে হবে যে আমরা ভাগ্যক্রমে এই টাইম পর্বে জন্মেছি এবং পৃথিবীতে বেঁচে আছি, এবং ভাগ্যক্রমে আমরা ভারতবর্ষে জন্মেছি যেখানে অ্যাজ সাচ যুদ্ধ আমাদের দেখতে হয়নি, যুদ্ধের মধ্যে আমাদের পড়তেই হয়নি এখনো অবধি অন্তত বড় রকম। যদি আপনি একটু পিছিয়ে যান দেখবেন এমন যুদ্ধ হয়েছে, এদেশেও হয়েছে, বিদেশেও হয়েছে, জাস্ট রাতারাতি মানুষকে কেটে ফেলা হয়েছে, ফ্যামিলি শেষ হয়ে গেছে। আপনি আজকে কি কল্পনা করেন, এই জিনিসের দাম কমছে না কেন, আমি একটা স্কুটি কিনবো, এই দাম কমছে না কেন ইট বালির, আমি দোতলা বানাবো। আমাদের এখন চিন্তাভাবনা এতটা কনস্ট্রাকটিভ, কারণ আমরা জানি যে আমরা সিকিওর্ড। কিন্তু এই টাইম পর্বে এবং ইন্ডিয়াতে বিশেষ করে না জন্মালে আপনার মনে হতো কাল সকাল অবধি বেঁচে থাকবো তো, রাতে কেউ অ্যাটাক করবে না তো। ইতিহাস যদি আপনি পড়ে থাকেন তাহলে দেখবেন এতটাই খুব ভায়োলেন্ট সবকিছু ঘটেছে ইতিহাসে, এত নিষ্ঠুরতা ঘটেছে এদেশে এবং বিভিন্ন দেশে। তো যুদ্ধ, একের পর এক যুদ্ধ, মারামারি, রাতারাতি ফ্যামিলি শেষ হয়ে গেছে, একটা পাড়া, একটা গ্রাম, একটা জনপদ শেষ হয়ে গেছে, মানুষের জীবন এতটা ক্ষণস্থায়ী। তো সেই সময় নাম ছিল ডিপার্টমেন্ট অফ ওয়ার, প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ। ভারতবর্ষেরও প্রচুর লোক গেছে বিশ্বযুদ্ধে যুদ্ধ করতে ব্রিটিশদের হয়ে, মারা গেছেন কত লোক, জীবন হারিয়েছে। তারপর পৃথিবীর সমস্ত দেশ ডিপার্টমেন্ট অফ ওয়ারের নাম পাল্টে ডিপার্ট মিনিস্ট্রি অফ ডিফেন্স করে দেয়। ডিফেন্স মিনিস্ট্রি করলেই কি আর যুদ্ধ হয়নি সারা পৃথিবীতে? কিন্তু এটা আপনাকে মানতেই হবে, পরিসংখ্যানের দিক থেকে অনেক কম হয়েছে যুদ্ধ, অনেক কম হয়েছে। হয়েছে যেটুকু হয়েছে সেটুকুও না হওয়া উচিত ছিল, বাট অতীতের হিসেবে অনেক কম হয়েছে। এবার যদি প্রত্যেকটা দেশ, আজকে রাশিয়া, কাল চীন, পরশু ভারত, সবাই বলবে যে তোমরা ডিপার্টমেন্ট অফ ওয়ার লিখে ধমকি দিচ্ছ, আমরাও ডিপার্টমেন্ট অফ ওয়ার বানিয়ে দিতে পারি, এবং প্রত্যেকটা দেশের মেন্টালিটিতে যদি চলে আসে যুদ্ধ, আবার সেই বাজে সময় চলে আসবে যেখানে আলটিমেটলি মানুষের জীবনের দাম থাকবে না, মানুষের জীবন এনি টাইম শেষ হয়ে যাবে। তো এই রিস্ক সারা পৃথিবীর বুকে আমেরিকা আবার তৈরি করে দিচ্ছে, একটা শান্তির জায়গা থেকে ধ্বংসের জায়গার দিকে এগিয়ে দিচ্ছে আমেরিকা পুরো পৃথিবীকে। কারণ ওরা ডিপার্টমেন্ট অফ ওয়ার নাম করলে বাকি দেশগুলো চুপচাপ হাত গুটিয়ে বসে থাকবে এমনটা ভাবার কারণ নেই।
এবং আমেরিকা ইরানের ওপর দেখুন স্ট্রাইক করে দিল নিউক্লিয়ার সাইটের ওপর, এবং আরও বড় স্ট্রাইক হতে চলেছে এবছরের মধ্যে, মিলিয়ে নেবেন। ভেনেজুয়েলাকে পুরো ঘিরে ফেলেছে আমেরিকা, ভেনেজুয়েলার ওপর এনি টাইম স্ট্রাইক করবে আমেরিকা। এই রকম একটা সময় ডিপার্টমেন্ট অফ ওয়ার মানে রণহুঙ্কার দিয়ে দেওয়া পুরো পৃথিবীকে। ওকে, এবার এবার সেকেন্ড লাইন, যে কোনো সময় আক্রমণ হতে পারে ভেনেজুয়েলার ওপর, এটা আমি কেন বলছি? আচ্ছা, পাকিস্তানপন্থী গামবাট বাংলাদেশিগুলোকে আগে একটু দেখিয়ে দিই, আবার বলবে গাল ভরা গল্প বলছে। সব বাংলাদেশিদের বলছি না, সব বাংলাদেশিদের জন্য আমার প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা। পাকিস্তানপন্থী গামবাট বাংলাদেশিগুলোকে বলছি। Mint, Donald Trump's renaming of Pentagon as Department of War, N D T V, Department of War, Global Times, চায়নার যে main news portal, Trump's plan to rename Department of Defense to Department of War, ঠিক আছে, টাইমস অফ ইন্ডিয়া, সমস্ত বড় বড় নিউজ মিডিয়া এটাকে কভার করেছে। ভেনেজুয়েলা অ্যাটাকও আবার বিশ্বাস করবে না গামবাটগুলো, দেখিয়ে দিই। Trump O S strikes targeting cartels inside Venezuela, experts skeptical of legality of Trump strike on alleged drug boat. Reuters, Trump O S strikes targeting cartels inside Venezuela. Okay, মানে কি? মানে ভেনেজুয়েলার থেকে একটা বোট বেরিয়েছিল, আমেরিকা সেই বোটের ওপর এয়ার স্ট্রাইক করে বোটটাকে ধ্বংস করে দিয়েছে, যা লোকজন ছিল বোটের মধ্যে মারা গেছে। করবে না, করে দিয়েছে। এবার আমি আপনি জেনারেলি বাংলার যে সংবাদপত্রগুলো পড়ি বা খবরের চ্যানেলগুলো দেখি, কোন পঞ্চায়েত প্রধান কার বাড়িতে বোম মেরেছে ওখানে দেখানো হয় ওসব, যার ফলে আমরা জানতে পারিনি এসব। আমেরিকা বলছে ওই বোটে ড্রাগ ছিল, ওই জন্য আমরা উড়িয়ে দিয়েছি। আপনি ভাবুন, এরকম যে কোনো বোটকে উড়িয়ে দেওয়া যায় যে কোনো অভিযোগ করে? শ্রীলঙ্কার অনেক বোট ভারতীয় জলসীমায় ঢুকে যায়, ভারত সেই বোটগুলোকে আটক করে, মৎস্যজীবীদের অ্যারেস্ট করে, জিজ্ঞাসাবাদ করে, তারপর যদি সন্দেহ মুক্ত মনে হয় ছেড়ে দেয়, সন্দেহজনক মনে হলে ভারত অ্যারেস্ট করে আরও জিজ্ঞাসাবাদ করবে। বাট ভারত গিয়ে ওরকম বোম মেরে উড়িয়ে দিতে পারে বোট? হতে পারে কোনোদিন এটা সভ্য সমাজে যে কি আছে না আছে জানার দরকারই নেই, জাস্ট উড়িয়ে দাও, আমার সন্দেহ লাগছে তাই। এতটা অ্যাগ্রেসিভ আমেরিকা এই মুহূর্তে হয়ে গেছে। এবং সিএনএন এর রিপোর্ট, আমার রিপোর্ট নয়, সিএনএন গুগল করলে কওমি মাদ্রাসায় পড়া বাংলাদেশি যারা আছে তারাও জানতে পারবে। সিএনএন বলছে এফ থার্টি ফাইভ রেডি করছে আমেরিকা ভেনেজুয়েলাতে এনি টাইম বড় অ্যাটাক করার জন্য। এবার এবং এর কারণ কি? এর কারণ ভেনেজুয়েলার অয়েল রিজার্ভ। সারা পৃথিবীর মধ্যে সব থেকে বেশি ক্রুড অয়েল সঞ্চিত আছে ভেনেজুয়েলার মাটির তলায়। সেটাকে হাতাতে চায় আমেরিকা। কিভাবে হাতাবে? ভেনেজুয়েলাকে অ্যাটাক করে ধ্বংস করে দিয়ে, ভেনেজুয়েলার ভিতরে বিভিন্ন বিশৃঙ্খলা তৈরি করে, বিভিন্ন ন্যারেটিভ তৈরি করে ভেনেজুয়েলার বর্তমান যে প্রেসিডেন্ট আছে প্রেসিডেন্ট মাদুরো, তাকে সরিয়ে দিয়ে রেজিম চেঞ্জ করে আমেরিকার পাপেট কোনো লোককে প্রেসিডেন্ট হিসেবে বসিয়ে দিয়ে ভেনেজুয়েলার সমস্ত তৈল খনি আমেরিকা লিজে নিয়ে নেবে অত্যন্ত কম টাকায়, এবং ওখান থেকে নেক্সট দশ পনেরো বছর যতদিন পৃথিবীতে এখনো খনিজ তেলের দরকার লাগবে আমেরিকা লুটে নেবে টাকা। এই হচ্ছে ওদের উদ্দেশ্য। এবং আমেরিকা এর জন্য মারাত্মক অ্যাগ্রেসিভভাবে দাঁত নখ বের করে এগিয়ে আসছে ইন্টারন্যাশনাল পলিটিক্সে। এই মুহূর্তে প্রত্যেকটা দেশের কাছে অপশান একটাই, সেটা হচ্ছে পক্ষ নেওয়া। আপনি আমেরিকার পক্ষ নিয়ে নিন, আমেরিকা যা বলবে ইয়েস স্যার বলে দিন, আপনার দেশ সেফ, আপনার গদি সেফ। আপনার দেশে আপনি প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট, কোনো বিরোধী দল আপনাকে হারাতে পারবে না যদি আপনি আমেরিকাকে সায় দিয়ে দেন। ওরা এমন ব্যবস্থা করে দেবে সমস্ত ন্যারেটিভ আপনার ফরে চলবে আপনার দেশে। শেখ হাসিনাকে অফার দেওয়া হয়েছিল, খালি একটা আমাদের নেভাল বেস দিয়ে দিন, বাংলাদেশে আপনার রাজত্ব থাকবে, কোনো বিরোধী দল আসতে পারবে না ক্ষমতায়। শেখ হাসিনা মানেনি। দু মাসের মধ্যে শেখ হাসিনাকে দেশ থেকে বের করে দিয়েছে। এমন প্ল্যান সাজিয়ে এমন গন্ডগোল আমেরিকা পাকিয়ে দিতে পারে যে কোনো দেশের ভিতরে। তো যে কোনো দেশের কাছে এই মুহূর্তে দুটো অপশান, এক আমেরিকার পক্ষ নাও, নইলে দুই পুরোপুরি রাশিয়া চীনের পক্ষ নিয়ে ওদের হাত পায়ে ধরে থাকো, যাতে করে ওরা বাঁচাতে পারে। আর ইন্ডিয়া কি করেছে? ইন্ডিয়া বলেছে আমি নিজে একটা পক্ষ তৈরি করব। ইন্ডিয়া অলওয়েজ ইন্ডিয়ার পক্ষে, ইন্ডিয়া শান্তির পক্ষে। রাশিয়া চীন কোন পক্ষে, আমেরিকা কোন পক্ষে আমাদের দেখার দরকার নেই, আমরা নিজেরা একটা পক্ষ, আপনারা ঠিক করুন আমাদের পক্ষে আসবেন কিনা। দুটো ক্লাব আছে, পাড়ায় শান্তিভাবে বাঁচতে গেলে কোনো একটা ক্লাবের মেম্বার তোমায় হতে হবে, এই ক্লাব মারলে ওই ক্লাব বাঁচাবে। আর ইন্ডিয়া কি করেছে? নিজের একটা ক্লাব তৈরি করেছে, বলেছে এই বসে থাকলাম এখানে চেয়ার নিয়ে, দরজা খোলা আছে, আয়কে মারবি। হ্যাঁ, বাকি আরও কেউ চাইলে আমাদের ক্লাবে জয়েন করতে পারো, মেম্বার হতে পারো। এই ক্লাব সব থেকে বেশি গণতান্ত্রিক, এই ক্লাব কারোর ওপর অ্যাটাক করবে না। কিন্তু যদি আমাদের ওপর অ্যাটাক হয়, কোনো ক্লাবের হেল্প আমরা চাই না, আমাদের ক্লাবের বসে আমরা এমন পেটাবো যে বাকি সব ক্লাব মাথা নিচু করে ফেলতে বাধ্য হবে। পাড়ার পলিটিক্সে বুঝিয়ে দিলাম ইন্টারনাল পলিটিক্সে এই মুহূর্তে কি চলছে। এবং এর জন্য ইন্ডিয়া যে নিজের ক্লাব তৈরি করছে বা করে ফেলেওছে যে আমরা কোনো ক্লাবে ঢুকবো না, আমাদের নিজস্ব ক্লাব হবে।
কেবল কোনো একজন নেতা, কোনো একজন অফিসার, কেউ দশজন মানুষ লড়তে পারবে না আমেরিকার বিরুদ্ধে। লড়তে গেলে একশো চল্লিশ কোটি ভারতবাসীকে এক হয়ে লড়তে হবে। এবং আমি টার্গেট নিয়েছি একশো চল্লিশ কোটি মানুষের কাছে আমি পৌঁছাতে পারবো না, যেহেতু আমার মাতৃভাষা বাংলা, আমি বাংলা ভাষায় ক্লাস করাই। আমি কুড়ি কোটি বাঙালির কাছে পৌঁছাবো ভারতবর্ষের। ইয়েস, পশ্চিমবঙ্গে কুড়ি কোটি বাঙালি থাকে না, কিন্তু পশ্চিমবঙ্গের বাইরে আসাম, ত্রিপুরা এবং বাকি সমস্ত রাজ্যে যত প্রবাসী বাঙালিরা থাকেন সব মিলিয়ে বাংলা ভাষায় কথা বলেন ভারতবর্ষে কুড়ি কোটি মানুষ আছেন। এই কুড়ি কোটি মানুষের কাছে আমি পৌঁছাতে চাই এবং আমার লক্ষ্য, আমার মিশন, আমি টেকনোলজিতে দক্ষ করে তুলতে চাই এই কুড়ি কোটি বাঙালির প্রত্যেকটা ফ্যামিলিকে। একটা ফ্যামিলিতে পাঁচজন থাকলে মোট চার কোটি ফ্যামিলি আছে। চার কোটি ফ্যামিলিকে আমি টেকনোলজিতে অ্যাডভান্সড করে তুলতে চাই, কারণ আজকের দিনে টেকনোলজি যাদের হাতে, পৃথিবীর পাওয়ার তাদের হাতে। আমরা এই ভিডিওটা করছি ইউটিউবে, কালকে যদি ইউটিউব আমেরিকার কোম্পানি, কাল যদি আমেরিকা বলে দেয় ইউটিউব ইন্ডিয়াতে বন্ধ করে দাও তোমার সার্ভিস, আমরা ভিডিও বানাতে পারবো না। আমরা মেল করি জিমেলে, গুগল সার্চ করি আমেরিকার কোম্পানি, মাইক্রোসফট আমেরিকার কোম্পানি, অ্যান্ড্রয়েড আমেরিকার কোম্পানি। আমেরিকা যদি বলে দেয় বন্ধ করে দাও, আমাদের ফোনে কল যাবে না, আমরা হোয়াটসঅ্যাপ করতে পারবো না, ফেসবুক করতে পারবো না, মেল করতে পারবো না, ফোন চালাতে পর্যন্ত পারবো না, গুগল ম্যাপে কিছু রাস্তা খুঁজে পাবো না। আমেরিকার হাতে এত পাওয়ার, তাহলে আমেরিকা এই পাওয়ারগুলো কি মিসাইল দিয়ে করেছে? টেকনোলজি দিয়ে করেছে। ওই জায়গায় আমাদের যেতে হবে। আজকের দিনের যুদ্ধ টেকনোলজির যুদ্ধ, মিসাইলের যুদ্ধ একটু পরে হয়। মিসাইলও টেকনোলজিতেই চলে আজকের দিনে। এবং এর জন্য আপনাকে বিশাল বড় সায়েন্টিস্ট হতে হবে না আজকের দিনে। আজকের দিনে আপনাকে জাস্ট এআই শিখতে হবে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। আজকের দিনে টেকনোলজির সুবিধা এটাই। আমি তো টেকনোলজি ইউজ করে অনলাইনে ক্লাস করছি, আমি তো সায়েন্সের লোকই নই, আমার পড়াশোনা তো ইতিহাস নিয়ে, বাংলা সাহিত্য নিয়ে, ইন্টারন্যাশনাল রিলেশন নিয়ে, কিন্তু আমি ইউজ করা শিখে নিয়েছি কি করে বোর্ড ইউজ করতে হয়, কি করে ইউটিউব ইউজ করতে হয়, কি করে ক্যামেরা ইউজ করে ক্লাস রেকর্ড করতে হয়। তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আরও ইজি করে দিচ্ছে এই ব্যাপারগুলোকে। আপনাকে জাস্ট ইউজটা শিখতে হবে, আপনাকে ভেতরের সায়েন্স শিখতে হবে না। আপনি যে কোনো চাকরি করুন, যে কোনো ব্যবসা করুন, সেটাকে দশ গুণ বাড়াতে পারবেন যদি আপনি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যবহার জানেন, রাইট? ধরুন আপনার একটা দোকান আছে, আপনার একটা রেস্টুরেন্ট আছে দীঘাতে, পুরীতে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে আপনি এমন কাজ করে দিতে পারেন যে দীঘা এবং পুরীর ব্যাপারে যারাই সার্চ করছে তাদের কাছেই আপনার রেস্টুরেন্টের, আপনার হোটেলের অটোমেটিক অ্যাড চলে যাচ্ছে। আপনি এমনভাবেই পুরো অ্যাডটা এআই দিয়ে সেট করে দিতে পারেন, আপনার কাস্টমার দশ গুণ বেড়ে যাবে। আপনি আগে থেকে জেনে যেতে পারছেন যারাই সার্চ করছে দীঘা বা পুরী কেন সার্চ করছে, নাইনটি পার্সেন্ট সম্ভাবনা ওরা ঘুরতে আসবে, ঘুরতে এলে ওদের থাকার জন্য, খাওয়ার জন্য হোটেল আর রেস্টুরেন্টই দরকার। আগে আপনার অ্যাড পৌঁছে যাচ্ছে ওদের কাছে, কারণ আপনি এআই জানেন। আপনি বিজনেসে বাকি রেস্টুরেন্ট বা হোটেল ওনারদের থেকে দশ গুণ এগিয়ে থাকবেন। এরকম যে কোনো ফিল্ড এআই দখল করে নেবে নেক্সট দু বছরে। চাকরি যাবে না যারা এআই শিখে নেবে তাদের চাকরি তাদের যাবে, যারা এআই শিখবে না। তো আমরা যেটা ঠিক করেছি আপনারা জানেন, আমরা বাংলা ভাষায় এআই এর ক্লাস করাবো আপনাদেরকে, অনলাইনে ক্লাস করাবো, আপনারা বাড়িতে বসে ক্লাস করবেন। উইকেন্ডে শনি রবিবার দুপুরে ক্লাস হবে, এর থেকে বেশি সুযোগ আর কোথায় পাবেন? এবং কোর্সের মধ্যে মিনি প্রজেক্ট থাকবে যাতে আপনারা হাতে কলমে কাজ শিখতে পারেন, কেবল থিওরি নয়। আর কোর্স হবে একটা সার্টিফিকেট কোর্স। ক্লাস শুরু হচ্ছে তেরোই সেপ্টেম্বর থেকে, সামনের শনিবার থেকে। তো ইমিডিয়েট যারা যারা নিজেদেরকে এআই স্কিল্ড করতে চান, আমি রিকোয়েস্ট করব প্রত্যেক বাঙালি ফ্যামিলি প্রত্যেকে করুন, এগিয়ে থাকতে হবে। তবে নিজের চাকরি বা ব্যবসা সিকিওর হবে, নিজের ফ্যামিলি সিকিওর হবে, আর তাহলেই দেশও এগোবে। আমেরিকাকে ট্রাম্প এগিয়ে নিয়ে যায়নি, একটা অ্যান্ড্রয়েড, একটা মাইক্রোসফট, একটা গুগল, এই কোম্পানিগুলো এগিয়ে নিয়ে গেছে। তো ওদের দেশের মানুষই ওদের দেশকে এগিয়ে নিয়ে গেছে, তাই না? তো জাস্ট এইটা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার, এটায় ফোন বা মেসেজ করবেন না, একটা হোয়াটসঅ্যাপ করে দিন এক্ষুনি। হোয়াটসঅ্যাপে জাস্ট হাই লিখবেন, আর কিচ্ছু লিখতে হবে না। আমারও আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে হোয়াটসঅ্যাপে গ্রুপের লিঙ্ক বসানো আছে, আপনি হাই লিখলেই আমি যে মুহূর্তে নেট অন করব সঙ্গে সঙ্গে আপনাদের সকলের কাছে আমার গ্রুপের লিঙ্ক অটোমেটিক চলে যাবে, আমাকে আর ধরে ধরে কাউকে পাঠাতে হয় না। এআই, আপনি ওই লিঙ্কটায় ক্লিক করবেন, আমার গ্রুপে জয়েন করে যাবেন, এবং গ্রুপে জয়েন করলেই আমি ডিটেল দুটো অডিও দিয়ে আপনাকে বুঝিয়ে দেবো এই কোর্সটার ব্যাপারে সম্পূর্ণ কিছু। তারপর আপনি বুঝে শুনে কোর্সে এনরোল করবেন। ওকে, একসঙ্গে আমাদের গোটা দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে, ইউনাইটেড থাকতে হবে, এবং ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, এটাকে আমরা সত্যি করে দেখাবো। জয় হিন্দ।